ভালো আছো?
আরে কি করেন?
ফোন কথা কথা আছে,
আরে কি করতেছেন? আরে আমার কই নিয়ে যান? আরে ভাই, আরে কি করতেছেন? হ্যাঁ আমি কি, ও বাবা
একটা ভাড়া দিব।
ভাই, আমি কি কিডন্যাপার নাকি?
কি কি ব্যাপার না কি পরে শুনবি?
তাই নাকি?
বিকেলের মতন
কিসের নাম?
বিকাল। হ্যাঁ এই যে বাবা আল্লাহ।
হারামজাদা।
দেখো তো কতক্ষণ আগে এক কাপ চার কথা কইছি, এখনো খবর নাই নবাব জাজির। এ চা দিবা?
কেউ
আরে এত সুন্দর গাড়ি আমাদের বাড়িতে কারা আইলো? হ্যাঁ, আরে মেয়ের, আমার মেয়ে তো জামাই। এ দেখে যাও, এ জামাইয়ের মেয়ে আসছে, দেখে যাও। এই যে জামাই আইছে, কত সুন্দর গাড়ি দিয়ে আইছে।
আব্বা
ভালো থাকো।
জি বা না, এটা কিছুদিন আগে কিনেছি।
তার মানে এই গাড়ি তোমার?
জি আপা।
আব্বা শুধু গাড়ি না, এই যে দেখো তোমার জামাই আমাকে আইফোন কিনে দিছে।
হ্যাঁ দেখছো নিচের 10-12 হাজার টাকা মোবাইলের দাম।
না
আরে কি আর 10-12 হাজার টাকা, 1.5 লাখ টাকার উপরে আব্বা।
ওরে খোদা রে, আমারটার দাম 1300, মাইয়াটার মোবাইলের দাম 1.5 লাখ। কই যামু?
আব্বা, ওই হচ্ছে কি, ও তোর পছন্দ অপছন্দের ব্যাপার আছে, আর তাছাড়া আমাদের ফ্যামিলি ব্যাপারটা তো বুঝতে হবে, আইফোন ছাড়া চলেই না।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে যেটার জন্য আসা এখানে, আব্বা আপনি কিছুদিন আগে আমার কাছে কিছু টাকা চেয়েছিলেন, যে
হ ছোটখাটো একটা ব্যবসা করে মনে করছিলাম তুমি হাজার বিশেক টাকা দিলে একটা ছোট টং দোকান দিব আর কি।
আপনি এমন ভাবে বলছেন মানে আমি মনে হচ্ছে যে আমি অটো চালাই, রিক্সা চালাই। ঠিক আপনার জামাই কিন্তু তা নয়। যাই হোক, আমি পেঁচায় লাভ নেই। এখানে এনেন 1 লাখ,
এত টাকা?
জি 2 লাখ, জি 3 লাখ,
2 লাখ, 3 লাখ, এ তুমি তো না
4 লাখ।
4 লাখ, আমার তো মাথা ঘুরতেছে।
আব্বা ঘোরার দরকার নাই, তুমি এক কাজ করো, এই 4 লাখ টাকা দিয়া ওই যে আমাদের বাজারে যে শপিং মল আছে না, ওইখানে একটা শপিং মল দিবা।
হ্যাঁ
হ্যাঁ
যাও,
আরো দিবে টাকা, আরো দিবে তোমার জামাই।
না বাবা, যদি আপনার ওইখানে করতে চান অসুবিধা নাই, আপনি শুরু করে দেন কাজ।
আমার মনে হয় জামাই বাবা লটারির টিকিট কিনছে, 10 লাখ টাকা পাইছে, তাই না জামাই?
না আমি আসলে একটা বিজনেস করি, যে বিজনেসটা আসলে সচরাচর মানুষ করতে পারে, তো যেহেতু মানুষ একটু কমই করে বিজনেসটা, আমি যেহেতু করি ওইখানে লাভ বেশি।
তাই নাকি?
জি
দেখছো জামাই কত বড় ব্যবসা করতেছে। জামাই মানে খুব সময় মানে ব্যস্ত থাকো, তাই না?
তাইলে বুঝো আব্বা আমার পছন্দ কি খারাপ ছিল?
হুম
হ্যাঁ, তোমার জামাই কত বড় যেন বিজনেস করে, খালি টাকা আর টাকা।
না মা, প্রতি শুক্রবারে জামাইরে লই আইস, আমরা এখানে খাওয়া গরু মাংস, খাসির মাংস।
না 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 সেটা না, মানে আমি শুক্রবার আসতে পারবো না,
আর বাজারটা কিন্তু তোমার জামাই করবে।
কেন?
আমার বিজনেসের মূল সময়টাই তো শুক্রবার।
ও শুক্রবার ব্যবসা ভালো হয়?
জি জি জি
শুক্রবারে তো আমি জানি ব্যবসা বাণিজ্য বন্ধ, অফিস আদালত বন্ধ থাকে, তোমার শুক্রবারে কড়া ডিউটি।
জি জি জি, আমি এক শুক্রবারই সময় পাই না।
হ্যাঁ মারে, তোর কপালটা অনেক ভালো।
সরি সরি, এক্সকিউজ মি,
মা গো, অফিস থেকে মনে হয় টেলিফোন আইছে।
হ্যালো সেকান্দার। হ্যাঁ, আরে না বোকা, আমি আমার শ্বশুর বাড়িতে আসছি। কোথায় তুই? ও বটতলায়। আচ্ছা তুই বটতলায় বস, বটতলায়। আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
বটতলা? বটতলা আবার কি বাবা?
ওইখানে আমি একটা নতুন অফিস দিয়েছি আপা, মানে বটগাছের পাশে আর কি।
বটগাছের নিচে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আব্বা, আমার হচ্ছে যেতে হবে, আমার ক্লায়েন্ট আসছে।
একটু হালকা খাওয়া দাওয়া করে।
না না না, আমি বাইরে খেয়ে নেবো। আমি আবার খাবার অর্ডার দিয়েছি সোনারগাঁ হোটেল থেকে।
সোনারগাঁ হোটেল জীবনে সারা জীবন নাম হয়েছে বাবা, আমার একদিন খাওয়াইও।
জি জি ইনশাল্লাহ খাওয়াবো রে। আসি বাবা, থাকো। হ্যাঁ চলো।
জামাই মারে।
এ উর্মি মারে, বুঝলাম না জামাই হঠাৎ করে এত টাকার মালিক হইল কিভাবে, কি ব্যবসা করে?
আমিও জানি না আব্বা তোমার জামাই কিসের বিজনেস করে। তো তোমার জামাইয়ের কাছে খালি টাকা টাকা টাকা, আমি টাকা রাখার জায়গা পাইতাছি না। এই যে দেখো তোমার জামাই আমার আইফোন কিনা দিছে।
এই একটা বুদ্ধি করি মা, আমি একটা আলমারি কিনি, কিছু টাকা আঙ্গ আলমারিতে রাখ, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে। তো শোনো, তোমার জামাই নাকি শুক্রবার আরো ব্যবসা ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদিন তদন্ত করতে হইব জামাই কোন কোন অফিসে আছে, একটু খামার অফিসগুলো দেখে আসো।
ঠিক আছে
আরে তুমি এই কথা কইতেছো, তাইলে জামাইরে দাওয়াত দিব কবে? আমগো বাড়িতে খাইবো কবে?
আরে কেমনে খাইবো, শুক্রবারও সে ব্যস্ত, তাহলে মঙ্গল বুধবারে হারবো নি।
তাড়াতাড়ি চলো, আমার খিদে লাগছে।
দিতেছি খাওয়ান। এই তুমি এক কাজ করো, তাড়াতাড়ি এই টাকা দিয়ে ব্যবসা শুরু করে দাও।
এক্ষুনি বাজারে যাইতেছি, দেখি কার দোকান খোলা আছে, দরকার হলে 2 লাখের দোকান 3 লাখ টাকা দিলাম, টাকার নাকের উপরে মারবো। এতদিন আমার কাছে বেটা গরিব, আমার কাছে 2000 টাকা ঘর বানা দেয় নাই, আজকে 3 লাখ টাকা দিয়ে ঘর বানালো। যাইতে আছি বাজারও যাইতে আছি।
যাও সালমা।
তোমার কি কি লাগবে আমার লিস্ট করে দেবা।
আচ্ছা আচ্ছা, সবের একটা।
এই যে বাবা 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 রে, এই যে বাবা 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 রে, ভিক্ষা দেন নাই আমার। Oh yes, oh yes, oh yes. আমি একটা ল্যাংড়া করে রাস্তায় রাস্তায় থাকি, দুই চার টাকা যাহা দিবেন তাই আমি রাজি। Oh yes, oh yes. এই যে বাবা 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 রে, বাবা আমার আছে কিছু কাটেন বাবা।
আল্লাহ আল্লাহ দে দে নিয়ত করা দে আল্লাহ, তোর নিয়ত তোর পুরো করে দে আল্লাহ, বাচ্চারা নিয়ত বলা গো। আয়া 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 বাবা আল্লাহ তোকে দান পছন্দের আল্লাহ তাই দে নিয়ত করে আমার ক্যাব দে দশটে ওমা দশটা দুটিয়া আমার কি। হ্যাঁ আল্লাহ কি তো অবনতি শেষ মানে চলে গেছে। হ্যাঁ দিছে দুটিয়া, হ্যাঁ দিল দুটিয়া, মানে কি?
আমি বুঝলাম না, তুমি আমার টাকা দেওয়ার কথা কয়ে টাকা দিতেছো না কে? তুমি যদি আজকে আমার টাকা না দাও আমি সুসাইড করব। তাই তো, তাই তো, তুমি টাকা দিতে চাই তুমি দিতেছো না, আমারে ঘুরাইতেছো কেন? হ্যাঁ প্লিজ প্লিজ তুমি আমার টাকাটা দিয়ে দাও প্লিজ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আপা ফোনটা কেটে দেন।
আচ্ছা একটু রাখো তো।
আপনি মা, আপনি যার কাছে টেয়া দিতেছেন, টেয়া দেবেন কেন? আরে এখনকার জামানায় টেয়া চায় আলা কেউ, টেয়া দিয়া যাব।
তাইলে কেমনে
এই যে আবার দেন, আমি যে ব্যবসাটা করি সেই ব্যবসায় আপনি যুক্তি নেন।
কি আর আপনি ক্ষয় রাখতে আপনার ব্যবসাতে কেমনে মনে হয়?
শোনেন, যেটা আপনি খরাইতে বলতেছেন না, এটা খরাইতে হইল বিনা চালানে কোটি কোটি টাকা ইনকাম। আরে এই যে আমি এই জায়গায় ব্যবসা করি, আমি কি করছি, বাড়ি করছি, গাড়ি করছি, টাকা করছি, জায়গা কিনছি, আমার ব্যাংকের টাকা জমা আছে প্রায় 1.5 কোটি টাকার মতন, সবই ঠিক পথে। এই ব্যবসাটা হয়েছে কি, সবাই মনে করেন সচ্ছলভাবে কর না, ভেজাল না ব্যবসা। এই ব্যবসা ফকির, এই ব্যবসাটা হ্যাঁ অরিজিনাল ফকিরা বিক্রি পায় না। এই যে আমরা যারা আছে না লেবাসদারি, দেন ঠিক আছে, আমরা লেবাসদারিরা ভিক্ষা পাই।
মানে আপনি আমার কোন ব্যবসার কথা কইতেছেন? মানে আপনার সাথে মানে ভিক্ষার ব্যবসা?
জি জি জি
ভিক্ষায় আবার ব্যবসা হয় কেমনে?
আছে, আপনি বুঝবেনই না।
আমি তো বুঝি না, কারণ আমি তো ভিখারি না। আপনারা যদি আমরা দান করি তাইলে না আপনি পাবেন, নাহলে পাবেন না আপনি।
কারণ ওই যে চিনতে যেতেছে তো, হ্যাঁ আবার চিনা লাগবো, এবার লাগবে।
আপনি কি সেলিব্রিটি নাকি যে আপনারা সবাই চিনবো?
আরে আমি আপনি খারাপ থাকলে তো ফকির মনে হইব না। হ্যাঁ আমরা দেখছেন এর আগে, এই জায়গায় আপনি খারাইছি। শুনেন, এই যে এই রাস্তার মধ্যে খারাপ কথা কোন না,
আপনি তো মনে হয় ফকির না, ধান্দাবাজ মনে হইতেছে।
ওইটাই এই দুনিয়াতে যারা আহ্বান করলাম না, যারা জেনুইন ফকির, যাকে হাত নাই পাও নাই ন্যাংরা খোনা, এরা ভিক্ষা পায় না তো। পায় কেটা আমাকে মতন কিছু লেবাসদারি ভং দইরা ভিক্ষা করে। মনে করেন যে যারা পায়ে রিক্সা চালায় হেরা সারা দিনে কামাই করে হলো 500-600 টাকা, আর যারা ব্যাটারি চালিত রিক্সা চালায় তারা সারা দিনে কামাই 15-20 হাজার টাকা করে।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে তাই। এখন আপনি যে বুদ্ধিটা দিতে চাই, আপনি বছরের মধ্যে আপনি লাখপতি না কোটিপতি হয়ে যাবেন।
আপনি কি কইতেছেন তাই খোলাসা ভাবে, কারণ এত পেঁচান্য কথা আমি আবার কম বুঝি।
আপনি আমার মতন ভিক্ষার রাস্তায় নেমে যান।
কি
হ্যাঁ কইতেছি শেষ করতে দেন। এইখানে মনে করেন যে যারা ভিক্ষা দেয় কিছু কিছু মানে দানকারী একটু লুচ্চা আছে, নিয়ে দেখলে
হ্যাঁ আছে তো, আমার বয়ফ্রেন্ডের লুচ্চা মাঝে মাঝে আমার ইলেকট্রনিক ফ্ল্যাটে নেয়।
না, এটা তো আপনি ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা করতেছি, এই যে পার্কে মাঠে গাড়ে অনেক জায়গায় মনে করেন ভিক্ষা দিয়া যদি বয়া পড়েন, হালকা একটু লাল লিপস্টিক দিয়া খালি করবেন আমার এটা নাই কি নাই, আমার জামাই নেই, আমার দুইটা বাচ্চা আছে, আমার একটা ফ্যাটে।
ও না,
আরে বাবা, এটা তো অভিনয়।
ও আচ্ছা
এক বছরের ভিতরে যদি আপনি কোটি টাকার মালিক না হইতে পারছেন, আপনি আমার নাম কেটা অন্য নাম দেখিয়ে দিবেন। I am 100% guarantee দেখতে পারছি।
তাই নাকি?
বিকেল লাগবে মতন
কিসের নাম ও?
বিকাল। হ্যাঁ, এই যে বাবা আল্লাহ,
হারামজাদা, তুই আইছস আমারে ভিক্ষা শিখাইতে তাই না? তোর কত বড় সাহস! ওই আমার বাপের যত টাকা পয়সা আছে এ তো মানুষ খাওয়ার মনে কর মানুষ নাই, তুই আমারে কাছে ভিক্ষা চাইতে, তোর লেভেলে যাইতে। আবার কি হইলো?
গাড়ি আইতেছে সুদা।
সোজা হ। শোন, আমি আমার বয়ফ্রেন্ডের থেকে টাকা চাইছি,
জি হ্যাঁ
এটা আমার অধিকার।
জি,
আর তুই আইছিস আমার ভিক্ষার পথ শিখাইতে, এসব তোর মতো লোকের লেভেলে যাই, বুঝছ নাই? এই গাড়িটা কার?
ওই ওটা কি? ওটা আমার।
কি
হ্যাঁ, প্যারাডো। ও 35 লাখ টাকা কিনছি।
তুই যে সিটার বাটপার আমি আগেই বুঝছিলাম। হারামজাদা পালাস কে এখন? ও আইসা আমার ভিক্ষা শিখাইতে, মিজাজটা গরম হয়। আমার বিকাশে টাকাটা ঢোকে না কেন এখনো?
মা কালী রে, গাড়ির মধ্যে চালা দেবো বেটি।
উর্মি, উর্মি,
আব্বা কি হয়েছে আব্বা?
আরে দোকানের অ্যাডভান্স তো দিছি, টাকা টুকা বুঝাই দিছি, এখন আধা রাস্তার মধ্যে কি খাড়াই থাকুম?
কে?
তো মাল উঠাইতে হবে না, কমসে কম আরো 2-4-5 লাখ টাকা হইলে না মাল উঠাইতে পারুম। মানুষের দোকানে দুনিয়ার মাল আছে, মানে আমারও তো আটা, ময়দা, চাল, ডাল, সাবান, কসমেটিক, তেল সব উঠাইতে হইব।
আরে আব্বা তুমি টাকার চিন্তা করতেছো? হ্যাঁ, তোমার 5 লাখ কে, তোমার 5 কোটি দিবে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
দিব আল্লাহ, এরম জামাই যেন ঘরে ঘরে থাকে। আল্লাহ রে, চাইবার আগে সব পাইয়া যাবো। শুনছো, তোমার জামাই 5 কোটি পেলে দিব, তাইলে তো আমি একটা দুটা মেল বসাই দিব, একটা ধানের মেল আর একটা কিসের তেলের মেল, দুটা বসাই দিব।
হ
আচ্ছা ঠিক আছে, যা ইচ্ছা তুমি তাই বসাইও, টাকার অভাব নাই তোমার জামাইয়ের দ্বারে।
কিন্তু টাকা তো এই মনে কর আজকে দরকার।
আজকে দরকার তোমার জামাই আজকে এই বাড়িতে আইবে কিনা তা তো আমি জানি না।
হ, হে না কইলে কোনায় বটগাছ নিচে তার নতুন অফিস চালু হয়েছে, ওই বটগাছ নিচে তলাতে ওই যে জায়গা আমি চিনি তো।
হ চেনো?
হ
আচ্ছা ঠিক আছে, তাইলে চলো ওই বটগাছের ওখানে যাইয়া তোমার জামাইয়ের কাছ থেকে টাকা লই আহি।
হ, নতুন অফিসে একটু চাটা খাই আসি আর টাকাগুলো নিয়ে আসি, বুঝছস? আর জামাইয়ের গাড়ি দিয়ে আজকে তুই আর আমি সব আমরা একটু ঘুরুম।
ঠিক আছে, তাইলে তুমি তোমার মেয়েরে নিয়ে তাড়াতাড়ি যাও, আমি আর যাবো না।
তোমার লাই বিরিয়ানি লই, আমার জামাই বিরিয়ানি, জামাইরে কইম তোমার শাশুড়ির লাই 10 প্লেট বিরিয়ানি দাও, হে খাইয়া খাইয়া মড হইব।
আচ্ছা আচ্ছা, দেরি করো না, যাও।
আচ্ছা তো যাই,
আচ্ছা যাও যাও যাও।
চলো চলো।
ভালো আছো?
আরে কি করেন?
কোন কথা আছে?
আরে কি করতেছেন?
কথা আছে
আরে আমার কই নিয়ে যান? আরে ভাই, আরে কি করতেছেন? হ্যাঁ আমি কি, ও বাবা
একটা কথা দিব কি কি ব্যাপার না কি পরে শুনবি?
ভাই, আপনি কি কিডন্যাপার নাকি?
আমার চশমা এই দামি চশমা।
আরে কি করতেছেন?
কি করতাছি তোর ভাঙ্গে কইতাছি, এখন যে ব্যাপার রাখছি ভাবি থাকবি। হ্যাঁ এমনি থাক। ঘটনা হচ্ছে কি, তোর ব্যাপার আমি সব জানি রে বাবা। তুই ফকির নি, তোর ফের তোর বাপ দাদা সহ্য করছি গরিব, তিন বেলা ঠিক মতো খাইতে পারিস না, টেনশন করিস না। আমি যখন আয়া পড়ছি তো খাওয়া দাওয়া টাকা পয়সা কোনো টেনশন হতো না,
আরে আমি তো আপনাকে চিনি না।
চিনার দরকার নাই।
কি ব্যাপার, আপনি কি কিডন্যাপার নাকি?
হ্যাঁ আরে কিডন্যাপার না, আমি কিডন্যাপার না, আমি ফকির। তোর বংশগত পারে যে তুই ফকির, তোর বাপ দাদা সহ্য গোষ্ঠী গরিব মিসকিন, আমি ভালো করে জানি। তুই টেনশন করিস না, তোর কিছু করতাম না। ধর যে এটা একটা দান্দা, তুই আমার ফুট ব্যাটকে গেছিস গা, মানুষের কাছে টেয়ার দেবো, তোর এটা আর বাদ দিব, তুই ভয় পাইস না রে বাবা।
কিন্তু আমি তো আপনাকে চিনি না।
চিনার দরকার নাই, তুই আপাতত মনে কর যে আধা ঘন্টা এক ঘন্টা লাগে তুই আমার না চিনার দরকার নাই, তুই থাকবি বুঝছ। তুই মরে থাকা, মরে থাক।
কি মরে যাবো?
হ্যাঁ
কেমনে মরমু?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তোর নাম জানি দায় জানার দরকার নাই। মৃত্যুর আগে তার বয়স আছিল 14। ও আল্লাহ রে, ও আমার আব্বা, ভাই আমার মাসুম বাচ্চা রে বাড়িতে লয়ে যাবো ভাই গো, আমি নিজে একটা ফকির, আমার বাচ্চারা হসপিটাল থেকে পাইছি লয়ে যাবো। হাসপাতাল আমি তো জঙ্গল আইছি, দূর কি করে কি এক তো দম বন্ধ হয়ে গেলে 5 মিনিট পর পর আমি আগ করে দিব না।
ও ভাই দম বন্ধ হয়ে আহে,
হ্যাঁ বাবা রে, তোর কলেরিয়া ম্যালেরিয়া ডায়রিয়া কেমন হয়েছে রে বাবা? তুই একদম পানি শূন্য থা, রক্ত নাই, কিডনি নাই, লিভার নাই, আমার ফোলাটা এটা লয়ে পৃথিবীতে বড় হয়েছে বা আইছে ভাই, আজ তো বইরা গেছে গা, ওরা লয়ে যাবো মারি দিব, গ্রামে ওর মার লগে মারি দিব, ওর মা যে কবর হয়েছে পাশের কবর দেখা দিব, কিন্তু কে নাই, কে নাই, গাড়ি ভাড়া নাই, কেউ তাই নাই, আয় কেউ হইতে নাই, ঠিক আছে লাভ কি? না দমসা দমসা দমসা। ও
একটু বাতাস করতে পারলে ভালোই তো আর কি।
কি করতো দিতে পারি, দাঁত যে কটা আছে না ওটি সব উড়ে দেবো গা, আমার বাতাস অনেক জোর, পাড়ার পাড়া।
বাতাস
হন এখন ধান্দা করার এক সময় তো, এই সময় মানুষ একটু বাইরে হয়, বিভিন্ন জায়গা টাকা যায় মার্কেটিং করতে, তখন মনে করছে এই মানুষের দেয় দান দক্ষিণা করে আর কি।
আপনি আমার দিয়ে ধান্দা করবেন, আমার সুযোগ সুবিধা দেন।
সব ও আব্বা, আমি তো লাস্টে ওইছে কি সকালবেলা হঠাৎ আমার ফুলা বাপ আমার আগায় ধরছে, আমাকে একটু দাও, আমি কি ফান দিয়ে ও গেছে যাওয়ার পরে আব্বা আমার কিডনি আর বাল বাইরে গেছে গা, ওখানে লেড়ে গেছে গা, ওই কলেরা হয়েছে, কলেরা কলেরা তে মরে গেছে আমার পোলাটা। আমরা ভাড়া থাকতাম বস্তিতে 150 টাকা ভাড়া। আরে ওর মা মারা গেছে আজকে 4 বছর আগে, এই কুলে এমনি রাখছিলাম এমনি।
কেমনে মারা গেল ভাইয়া?
ওই যে ইয়া আপনি বর্ণনা দিলাম না, বর্ণনা দিব, ও কিডনি আর বাল আর লিভার আর ফুসফুসি ওই একদিকে বাইরে গেছে, ওই কারণে মরে গেছে। এখন ওর মার কবরের পাশে মারি দিব, গাড়ি ভাড়া লাগবে 15,000, তারপর দাফন কাফন মিলাদ পড়ালো, ওরে আল্লাহ 30-35 হাজার টাকা, এত টাকা বলতেছে না বোন, আল্লাহর রাস্তে কিছু সাহায্য করে দেন। ও বাবা রে, তুই মরলি মরলি আর আধা ঘন্টা আগে মরলি না, ইয়া এত তাড়াতাড়ি মরলি কে বাবা?
ঠিক আছে ভাই, এখানে আর 10,000 টাকা আছে, আপনি যা করার করেন।
জি হুম।
হ্যাঁ।
ও আল্লাহ যে বোন আমার সন্তানের জন্য এতগুলো টাকা দিতে, আল্লাহ তারা তারা রুজি আয় সব কিছু বাড়াই দিল আল্লাহ। ওরে আল্লাহ বাবা তুই জানি রে দুবা, ওরে বাবা আমার পোলাটা কেমন এমনি মরলি, এমনি মরলি কে আব্বা?
কি হয়েছে? হ্যাঁ, কেমনে মারা গেছে?
আমার পোলাটা মারা গেছে ভাই, যেমনি মরার কথা এমনি মরছে ভাই।
আহা আহা গো, ছোট পোলাবেন কেন, একটু মুখটা দে।
এই যে
ওরে আল্লাহ রে, ওরে এটা যে আমার পোলা রে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ গো, আল্লাহ,
এটা আপনি লয়ে যান, লয়ে যান, লয়ে যান।
ওরে আল্লাহ গো, ও ভাই গো, কেমনে মরছে আমার পোলা, কেমনে মরছে ভাই?
ও ডাক্তার এদিকে গেল কেমনি এমনি কি এমনি কি হয়ে গেল গা? তা কামা কি হ্যাঁ পোলা হেলে পাইছে, আমারটা আমি পেয়ে গেছি। তুমি আমার বেবি।
হ্যাঁ হ্যাঁ, আমার পোলাটা শেষ হয়ে গেছে গো, আমার পোলাটা শেষ। আল্লাহ, আমার পোলাটা কিভাবে মরে গেল হঠাৎ করে, তোর কি হইলো? কথা কচ্ছে কে বাজান, কথা ক। আহা গো আল্লাহ, কি লাই আমার পোলাটা রে দুনিয়া চলে গেল। আল্লাহ গো, তুমি আমার পোলাটা দম ফিরাই দাও, দম ফিরাই দাও গো বাবা গো।
কি ব্যাপার আব্বা, তুমি কান্দো কে?
কিরে তুই না মরে গেলি?
কই আমি তো মরি নাই।
তো তোর হেনে দেখলাম লাশের মতো হুতি রয়েছ, তোর মুখ গুড়াই চাইদে তুই।
ও আচ্ছা, বিষয়টা হলো কি আমি তোমার কই, ওই যে লোকটা দেখছো না, ওটা হচ্ছে ভণ্ড ফকির, মানে ধান্দা করে, বুঝছো কি, অনেক ভাবে ধান্দা করে।
হ্যাঁ
আমারে হঠাৎ করে মনে করো জোর করে নিয়ে কয় কি, তুই মইরা গেছস, তুই ঘুমায় পড়, তোরে আমি মেলা টাকা দিব ধান্দা করে। কিন্তু আমি তো ঘুমায় পড়ছিলাম, তুমি আমার ওখান থেকে নিয়ে পড়ছো না।
হ্যাঁ,
আরে আব্বা তুমি এটা কি করলা? হ্যাঁ, তুমি আমার ওই জায়গা থেকে নিয়ে আইলা কেন?
কে
আরে ওই জায়গায় থাকলে মনে করো যে সব শেষে আমার মেলাগুলো টাকা দিত, আর তুমি আমারে নিয়ে পড়ছো। হ্যাঁ
আমি কি জানি না, আমি তো তুই লাশ হয়ে যান তো পর্দাটা উড়াইছি, দেই দে আমার পোলা এনে। আমি কি জানি তুই এনে অ্যাক্টিং করস না কি করস? ওই হুমন্দির পোলা ফকিরে বাচ্চা রে, ওরে পাইলে ওরাও সাইজ করবো আমি।
তুমি কি সাইজ করবা? তার আগে তো দৌড়ে আমি যাবো, কারণ আমার দিয়ে ধান্দা করছে। আমার ভাগের টাকা যদি আমি না নেই তাহলে কি হইব? আমি তাড়াতাড়ি গেলাম।
আর I I এর খা হুমন্দির পোলা এসে জানি।
ব্যবসা বাণিজ্য হঠাৎ করি মানে এটা বাড়াইতে বাড়াইতে না বড় হইব, এখন আরো মনে কর 10-20 লাখ টাকা কিসে?
আব্বা এই যে তোমার জামাই গাড়ি।
আরে না, এক রঙের গাড়ি মানুষের হইতে পারে না।
আরে আব্বা আমি চিনি তো, ওই ওই দেখো ওই একটা ভিক্ষুক তোমার জামার গাড়ির পাশ দিয়ে যাইতাছে।
এই এই হালার ফালা, এই এই ফকির,
আল্লাহ তোমার জামাই। আব্বা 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 ধরো আব্বা, এই বেটাই
এই ফকির, এই এই নাম গাড়িতে নাম, নাম হালার ফালা, কত বড় সাহস তোর ফকিরের গোষ্ঠী কি লাই? হ্যাঁ তুই যে আমার জামাইয়ের গাড়িতে উঠতেছিস বেয়াদব। কি রে মা, চেহারা তো তোর জামাইয়ের মতো, কিন্তু বেকা তেড়া দেখি, হাত পা বেকা বেকা লুলা।
আব্বা তোমার জামাইয়ের মতো চেহারা হইতে পারে, কিন্তু তোমার জামাই না, কারণ তোমার জামাইয়ের চেহারা তো কত সুন্দর, স্মার্ট তোমার জামাই, প্যান্ট শার্ট পরে আড়ে।
হুম হ্যাঁ
আর এই বেটা দেখো কি সেরা একটা পাঞ্জাবি পরে আইছে।
মা অন্যায় করছে হালার ফোয়ালা, গাড়িটা মনে চুরি করে লয়ে যেত।
আর এই গাড়ি তো তোমার জামাই।
ভাগ্যবালা আমরা দূরে ফেলেছি। মার মার দে, মার দে, মার দে।
একবার ঠিক কথা কইছো। মগর মগর
মারেন না, মারেন না, মারেন না গো আব্বা, আমি আপনি মাইয়ের জামাই।
কে তুই কে? ও মা অন্ধ সোজই খাড়াইছে। কিরে হালার ফোয়ালা, একটু আগে বেকা তারাই আসিল, অন্ধ সোজ হয়ে গেছে।
তুমি এই বেশ নিছো গা বুঝছি আব্বা, শুটিং শুটিং করতেছো, শুটিং করতেছো
কোন নাটকের শুটিং করো?
না
তাইলে তোমার এই ভেসকা ফকিরের গাট্টি গুট্টি সিরা পাঞ্জাবি, তুমি তো থাকো স্মার্ট সাহেবের মতো শার্ট ইন করি ওদিন আমার বাসা যায় ফার্স্টটা বান্ডুল দিয়ে আইলা, আমি আজকে খুঁজতেছি আরো 2-3টি বান্ডুলের লাই।
তাইলে?
তোমার এই অবস্থা কি?
জি, মানে আব্বা আমি ব্যবসার ধরন চেঞ্জ করে ফেলছি আব্বা।
ব্যবসার ধরন চেঞ্জ করছে মানে বুঝলাম না।
না মানে আমি যে ব্যবসার সাথে যুক্ত ছিলাম সেই ব্যবসায় ইদানিং দেখতেছি যে লস আর লস।
আচ্ছা
তাই ওই একদিন হঠাৎ করে শহরাতে বাইতুল মোকাররমের সামনে দিয়ে যাইতেছি, কিছু ফকির এত বড় বড় বল লিয়ে বেরিয়েছে, ভিক্ষা বুঝতেছে। বাপ রে বাপ, এক ঘন্টার মধ্যে পুরো বল বয়ে গেছে গা। পরে চিন্তা করলাম যে চালান ছাড়া ব্যবসা, এই যেই ধরি, এই তখন থেকে ভিক্ষা করা শুরু করি।
দেখছস, সে ভিক্ষা করি এত টাকা কামাইছে, আমি তো মনে হয় কোনো ব্যবসা করে, যে ব্যবসাগুলোর কথা কইছে সব মিথ্যা কথা। এই সারা জীবন ওর চেহারা দেখছিস ফকিরের মতো, ওরে মানায়, ও ভিক্ষা করে এই টাকার মালিক হয়েছে, আর আমার টাকা দিয়ে কয় হ্যাঁ আমি ব্যবসা করি। এবার বুঝছিস ঘটনা? এই
তাই তো কই, হ্যাঁ এত রাইতে যাই কই চান্দু, তুমি করো ভিক্ষার ব্যবসা, আর কি ফুটানিটা দেখাইছো একদিন।
শুক্রবারে কয় না, শুক্রবারে মসজিদের সামনে বসে না, শুক্রবারে সে কেন ব্যস্ত থাকে?
এইটাই তো এইবার বুঝছি।
আমার কথা হইলে আমার মানে এখন তো আমি তোরে নিয়ে যাবো, এর ঘরে তোরে আমি দিব না, কারণ মানুষ কবে আপনার জামাই কি করে ভিক্ষা করে, ওর টাকারও গোষ্ঠী গেলে জামানা আমার দরকার নাই। হ্যাঁ আমি মাইয়া লয়ে যাবো, তুই ভিক্ষা করবে রাস্তা রাস্তা আলার ফালা
মাফ করে দাও না বেবি, মাফ করে দাও। আমি ভিক্ষা চেঞ্জ করে ফেলবো, আমি ডাকাতি করবো।
কিয়া তো আরো খারাপ, ডাকাইত কইবে, ডাকাইতে শ্বশুর।
না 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 বেবি, ওইটা নাম কোন কিছু একটা এখন মাথা কাজ করতেছে না।
আব্বা
তুই এক কাজ কর, আমি বুদ্ধি দিব, আমার বুদ্ধি ধরবি, বাইতুল মোকাররম সামনে মসজিদের সামনে এ টুবি আর বইটই বিক্রি করবি, কোরআন শরীফ হাদিয়া, এগুলা পারবি?
হ্যাঁ
এ ব্যবসা করতে পারবি?
হ্যাঁ পারবো, ওই দেখুন, হ্যাঁ পারবো।
পারবি তো? আর জীবনে তোরা আমি ফকিরিতে দেখব না তো,
মাথা খারাপ, বরঞ্চ ফকির দেওয়ার সাহায্য করুন।
সাহায্য করবি তো?
হ্যাঁ
আচ্ছা আমার রাজি হয়েছে, যা যা লয়ে যা। আর ভবিষ্যতে যদি ভিক্ষা করো তো আমি তোমার ফিরে মেরে এলাম।
জি আচ্ছা, ওকে।
জামা জামাই লোকে জাগা,
এইদিকে কই
ওই দিক দিয়ে ঘুরে যা।
আবার আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হায় রে দুনিয়া, আবারও টাকা, যা যা।
টাকা লাগলে আপনি না না।
আর ভিক্ষা করবা না? হ্যাঁ।
হায় রে আজব দুনিয়ায়, কেউ খাইতে পানা আর ফকিরের ঘরে গাড়ি, দেখছেন অবস্থা?